পুতি, আর অবশেষে সব যাবে শ্মশানে শুয়ে। কাইকা আরাম, কাইকা শান্তি, কাইকা আনন্দ, কাইকা দুঃখ, কিচ্ছু হয়নি। না তুমি সুখ ভোগ করেছো, না তুমি দুঃখ ভোগ করেছো। আরে দুঃখের মতন দুঃখ ভোগ করলেও ভগবান কাছে যায়, কুন্তির কাছে গেছিল, ওটাকে বলে দুঃখ ভোগ করা। তুমি তো দুঃখও পাওনি। কুন্তিও বলছেন ভগবান আগামী জন্মে আমাকে দুঃখ দেবে, এতটা ভরে দেবে যেন দুয়ারে তুমি দাঁড়িয়ে থাকো। বলো রাধে রাধে। আমার চোখের জল দেখলে তোমার চোখে জল নেমে আসবে, এমন জল দাও। আরো বলরামজি পেট সিজার করলেন আর মশাল বেরোলো। মশালকে মুহূর্তের মধ্যে বললেন যাও, বড় দাদু টাদু সবাই মিলে আদেশ করলো যাও যাও, কৃষ্ণ যেন জানতে না পারে। এই মুসল সমুদ্রের পারে ঘষে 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 বিলীন করে দাও। এখন ঘষতে ঘষতে ষোলো বছর চলে গেছে। কত বছর? কৃষ্ণের বয়স তখন একশো পঁচিশ বছর হতে মাত্র চার দিন বাকি। ভগবান কানাইয়ালাল বিশুদ্ধ ভগবান, হম চার দিন বাকি অবস্থায় অক্রূরজি ভগবানের কাছে গিয়ে বলছে উধো এসছে। উধো ভগবানের মন্ত্রী সাহেব ছিলেন, এর মাঝে অনেক কথা ছিল, সব বলতে পারবো না, আবার যদি কোনোদিন সুযোগ সুবিধা হয় এগুলো আলোচনা হবে। উদ্ধব বৃন্দাবনে গিয়েছিলেন, ব্রজগোপীদের দেখেছিলেন, ভ্রমর গীত নামে একটা গীত হয়েছিল। মা যশোদা ব্রজগোপীদের দেখে তার মনে আনন্দ এসেছিল এবং একসময় তিনি মন্ত্রিত্বের চাকরি ছেড়ে দিয়ে সেবিকা বা সেবকের চাকরি গ্রহণ করেছিলেন। বলো রাধে রাধে। উদ্ধব পরবর্তীকালে রাধা দাসী হয়েছিলেন। কি দাসী? আর রাধা দাসী উদ্ধব ভগবানকে এসে বলছে তোমার কোনো বিবেক আছে? এত কষ্ট করে ব্রজবাসীরা তোমায় ভালোবাসে, এত সুন্দর দেখে, এত সুন্দর যত্ন করে, আর সেই ব্রজবাসীদের তুমি কাঁদিয়ে এসেছো। মা যশোদার চোখের জলে নদীর ধারা বইছে, তোমার কি একটু মমতা নাই? ভগবান বলল সব আছে, কিন্তু সব তোমাকে বুঝতে হবে প্রেম মাধ্যমে। কারো যদি খুব জ্ঞান থাকে তাহলে কিন্তু সে খোড়া ব্যক্তি। কারো যদি শুধু খুব বৈরাগ্য থাকে তাহলে সে কিন্তু অন্ধ ব্যক্তি। অন্ধ চাইলে দৌড়াতে পারে না, খোড়াও চাইলে দৌড়াতে পারে না, যতক্ষণ না দুজন দুজনের সাহায্য নেয়। অর্থাৎ অন্ধ আর খোড়া যদি দুজনে দুজনের সাহায্য নেয় তাহলে দুজনে একসাথে এক হয়ে জীবনযাত্রা করতে পারে। বলো রাধে রাধে।
তাই জীবনে তুমি অন্ধ হয়েও না। জীবনে মমতা অন্ধ হওয়া খারাপ, আর জীবনে অতি ভয়ঙ্কর জ্ঞানী হওয়া ভালো লক্ষণ নয়। উদ্ধব বৃহস্পতির শিষ্য ছিল, অনেক বিদ্যা ছিল, কিন্তু ছিল না বৈরাগ্য, ত্যাগ। ত্যাগ কাকে বলে, কি ত্যাগ করব জানতেন না। ত্যাগ হলো প্রকৃত সেটাই যে বস্তুটার উপরে তুমি আর কোনোদিন মোহ দেখাবে না। উদ্ধব অনেক ভালো ভালো প্রশ্ন করেছিলেন। রাধারানী যদি কোনোদিন সুযোগ দেন, এ দাসের মাধ্যমে Radha kripa Monjuri নামক চ্যানেলে, কৃষ্ণ কৃপা মঞ্জুরি নামক চ্যানেলে এই বিষয়ে আমি সবিস্তারে হরিকথার পৌঁছে দেব তোমাদের দুয়ারে। তখন শুনে দেখবে ভগবান আর উদ্ধবের মধ্যে কি সুন্দর কথা আদান প্রদান হয়েছে। ভগবান কৃষ্ণের সাথে এইরূপী আলোচনা করতে করতে উদ্ধব একটা সময় পরিস্থিতির কাছে পরিচিত হলেন। আর উদ্ধর কাছে ভগবান কৃষ্ণচন্দ্র বলতে লাগলেন, গুরু বিশেষ প্রয়োজন, গুরু ছাড়া জীবনে হয় না কোনো ভালো কিছুর আয়োজন। বলো রাধে রাধে।